এটা হলো পাটকেলঘাটা ব্রিজ। পাটকেলঘাটা ব্রিজ অসাধারণ একটা ব্রিজ, এখানে অনেক পর্যটক হয়। আসো আসো,
আর ভিড় ভিড় না।
এদের আগে উত্থান দেখছেন। কি হলো, কি সোলো করলি কেন? হ্যাঁ, তা মেন রোড তো, তা সাতক্ষীরা বাজারে আসো আগে। সামনে দিয়ে যায় সোলো করতেছে, দেখছেন গাইস কি এগুলো কি যে চালাচ্ছে। এখানটায় মামুরা দাঁড়ায় গাড়ি ধরার জন্য, তো সমস্যা নেই, গাড়ি ধরলে একটা ব্যবস্থা করা যেত।
চেকপোস্টে
সমস্যা নেই, ভুম্বার কাছে ফোন করে দিলে একটা লাইন গার্ড হতো। এটা হলো সাতক্ষীরা, এটা হলো সাতক্ষীরার সৌন্দর্য। এই রাস্তাটা সবসময় ভালো লাগে সাতক্ষীরা আসার পরে। তো এটা হলো সাতক্ষীরা সিটি কলেজ, এখানে ভর্তি হচ্ছিলাম।
কলেজ
এই সুমি আপা এই জায়গায়
পড়ে।
হয়, এসে কলেজ। তো অসাধারণ কলেজটা। এই জায়গায় ভিতরে একটা ঘোরার জায়গা আছে। হ্যাঁ, এই রোডটা যেতে, এই রোডটা যে ও দেখো, এই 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 কি অবস্থা নেই। হ্যাঁ
ও রাস্তা
হ্যাঁ রাস্তা আছে। এই গাড়িগুলো জ্যামে আছে না, থুই দেশ আমি থুই দেশে। আর ওয়ান ফাইভ আগে হেঁটে গেলাম তো ওরা সহ্য করে নিতে পারলো না, তাই আবার আগে হেঁটে গেছে। আরে গরিব বলে এভাবে ইনসার্ট করা উচিত হইস ক, আজ বড় গাড়ি নেই বলে।
ভাই তো মাথা
তো ধুলো রে ধুলো। ফোন দিচ্ছে কারা? এ পারভেজ ভাই, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
আলাম জানে।
এ তুই কোন কাঠগুলো? এ ভাই ভাই, গাড়ি চালাতে চালাতে কথা কওয়া যাবে না, ফাঁকা জায়গায় দাঁড়াবো না, চল। মানে কি?